দেখুন গাইস, আমরা কালীতলা অঞ্চলের মানুষ সমুদ্রে মাছ ধরতে যাই। এমন সময় দেখি কিছু জাহাজের লোক আমাদেরকে ডাকছে। তো তাদের কাছে আমরা নৌকা নিয়ে পৌঁছালাম। তারপর তারা বলল যে মনে হয় আমাদের জাহাজটা ছিদ্র হয়ে গিয়েছে, তো আমরা জাহাজ থেকে পানি বাহির করছি নি বাইরে। জোয়ারে যদি আমাদের জাহাজ ছেড়ে দেয় মাটি থেকে তো আমরা চলে যাব, আর যদি না ছেড়ে দেয়, এখানে যদি জাহাজ ডুবে যায় তো আমরা তোমাদের ডিঙিতে আশ্রয় নেব। তো এই জন্য ওরা আমাদেরকে ডেকেছে। এখন আমরা ওদের পাশে আছি। ওরা দেখছে যে কতটা পানি উঠছে, কতটা পানি হয়েছে জাহাজে। তো ওরা মাপ নিচ্ছে কতটা পানি হয়েছে।
মার্কা জড়াইটা ছবি তুলে দিয়ে ফেলাই দেওয়া যাবে। হ্যাঁ,
দেখা যাক কি বলে ওরা।
এই মার্কা জড়াই, মার্কায় মার্কা, মার্কা জড়াই একেবারে ছবি তুলে। ও নিচে কতটুকু পানি আছে। হ্যাঁ,
তো মানে জাহাজটা এখানে মাটিতে মানে সকালবেলা কুয়াশার কারণে ওরা পথ ভুলে চরের পরে বাঁধিয়ে দিয়েছে জাহাজটা।
জোয়ারের মূলত দেখতে হবে। চার পাঁচটা তোলো দেখা।
তো এই জন্য জাহাজ মাটিতে বসে গিয়েছে। তো জোয়ার যদি পানি বেশি বৃদ্ধি হয় তাহলে জাহাজটা হয়তো উপরে উঠতে পারে। তো এরপর আমরা জাহাজের উপরে উঠলাম। দেখুন এই আমাদের এলাকা, এই আমাদের গ্রাম। আর এই দেখুন জাহাজ থেকে পানি বাহির করা হচ্ছে বাইরে। এটা হলো আমাদের এলাকা। আর এই পাশটা হলো সুন্দরবন, যেটা ভ্রমণ করার জন্য অনেক মানুষ বহু দূর থেকে আসে। এই সেই সুন্দরবন। এটা হলো জাহাজের উপর। দেখুন এটা জাহাজের সামনের দিক। এটা দেখবো আমরা উপরে উঠে এর উপরে কি আছে। তো উপরে উঠলাম, উঠছি এখন, দেখা যাক কি আছে।
উঠি একটু উপরে।
তো এরপরে আছে একটা মেশিন মতো দেখাচ্ছে। তো এটা মনে হয় যে যেখানে সেখানে মানে জাহাজটা থামিয়ে রাখার জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় সেই যন্ত্রটি হবে এটা।
হ্যাঁ, ডোবে তা এদিক ডুববে বুঝলি।
দেখুন গাইস, জাহাজটি এক কানায় কাত হয়ে আছে, এই কানাটা বেশি বসে গিয়েছে।
তো ওরা খুব এখন বিপদের মধ্যে আছে। যদি জাহাজটি ডুবে যায় তাহলে প্রচুর টাকা লস হবে। দেখুন, এটা আমাদের গ্রাম, এই গ্রামে আমরা বাস করি। আর এটি হলো সুন্দরবন। দেখুন, জাহাজটি একখানায় নিচু হয়ে আছে, একদিকে কাত হয়ে আছে। জাহাজের লোকেরা খুব ভয়ঙ্কিত আছে, ভয় পাচ্ছে। আমরা এই ডিঙি নিয়ে এসি। আমার সাথে এই ছেলেটি আছে, এর নাম সাইফুল। দেখুন, ওরা মাপজোক করছে যে কতটা পানি উঠেছে,
ওই হলো 4 হাত, 5 হাত,
কতটা পানি বৃদ্ধি পেয়েছে।
5 হাত, এটা 5 হাত।
তো এখন আমরা জাহাজের সামনের দিকে, যেখানে জাহাজের কর্মচারীরা থাকে, সেখানে দেখব কিরকম। দেখুন, এখানে জাহাজের কর্মচারীরা থাকে, আর এই জাহাজে এই মাল নিয়ে যাওয়া হয়। তো গাইস, ইতিমধ্যে ওরা বলে দিয়েছে যে আমাদের জাহাজে কোনো সমস্যা হয়নি, জাহাজ ইনশাল্লাহ উঠে যাবে। তো আমরা এবার আমাদের বাড়ির দিকে রওনা হলাম, বাড়ির দিকে চলে যাচ্ছি, কারণ রোজায় আছে আর প্রচুর রৌদ্র, বাইরে বেশিক্ষণ থাকা যাচ্ছে না।